নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো একটা প্রতিটা মা বাবার সকলের জন্য একটা বেসিক কোশ্চেন যে অ্যাক্সিডেন্ট হবে না তো? অ্যাক্সিডেন্ট হলে কোন সময়টাতে হতে পারে? তো এই ক্ষেত্রে কিন্তু দুটোই ট্যালি করতে হবে, জন্মছক এবং হাত। হাত থেকে খুব ভালো অ্যাক্সিডেন্ট দুর্ভোগ দুর্যোগ হতে যায়। তো যদি জন্মকুণ্ডলীর মধ্যে লগ্ন মানে আমি নিজে মঙ্গলের সাথে যুক্ত হয়ে লগ্ন ভাব যদি মঙ্গলের সাথে যুক্ত হয়ে রাহুর সাথে কানেকশন করে, যদি অষ্টম বা দ্বাদশের স্থানের সাথে কানেকশন করে, তাহলে কিন্তু ভীষণভাবে অ্যাক্সিডেন্টের যোগ। যদি কোনো রকমভাবে লগ্নভাব অষ্টম ভাবের সাথে যুক্ত হয়ে শনির সাথে, রাহুর সাথে, মঙ্গলের সাথে যুক্ত হয়ে কানেকশন তৈরি করে থাকে, তাহলে ভীষণ ভয়ানক অ্যাক্সিডেন্টারি যোগ। যদি লগ্নভাব অষ্টম ভাব মঙ্গল রাহুর সাথে কানেকশন তৈরি করে, শনিটা সাপোজ থাকলো না, দ্বাদশ ভাব থাকলো না, তাহলেও বড় ধরনের অ্যাক্সিডেন্টের যোগ। তো এই যে শনি দ্বাদশ ভাব, এগুলি এতটাই মারাত্মক যে অঙ্গ বিচ্ছেদ ঘটাতে পারে। দ্বাদশ ভাব হচ্ছে বিচ্ছেদের কারক। লগ্নর সাথে দ্বাদশ ভাবের সাথে অষ্টমের কানেকশন যদি হয়ে মঙ্গলের সাথে কানেকশন তৈরি করে, অ্যাক্সিডেন্টের পরে অঙ্গ বিচ্ছেদ পর্যন্ত হতে পারে, অপারেশন পর্যন্ত হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে তাহলে রিকভারিটা হবে কিভাবে? রিকভারি কারক দুটো প্ল্যানেট আছে, একটা বৃহস্পতি, একটা রবি। তো যদি দেখা যায় পঞ্চম ভাবের সাথে একাদশ ভাবের সাথে সেই লগ্ন ভাব যুক্ত হয়ে রবি বৃহস্পতির সাথে যুক্ত হয়ে সেই অষ্টম ভাবের সাথে যুক্ত হয়ে মঙ্গলের সাথে রাহুর সাথে যুক্ত হয়ে গেছে, সুতরাং অ্যাক্সিডেন্ট হলেও সে অল্পের জন্য বেঁচে যাবে বা অল্প আহত হবে, বিরাট বড় সে আহত হবে না। সুতরাং একটা জন্মকুণ্ডলী পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করার পরেই সেটা কিন্তু ডিসিশন নেওয়া সম্ভব যে এই কম্বিনেশনগুলি কতটা অ্যাকুরেট। অষ্টমে মঙ্গল থাকলেই যে সবসময় যে অ্যাক্সিডেন্ট হবে এই ধারণাটা ভুল। তার কারণ হলো আমার লগ্ন, লগ্ন মানে আমি নিজে এবং আমার দেহ। আমার লগ্নটা যদি বা লগ্নের অধিপতি গ্রহ কিংবা লগ্নের নক্ষত্র যদি মঙ্গল মানে অষ্টম ভাবের সাথে যুক্ত না থাকে, তাহলে কিন্তু আমার অ্যাক্সিডেন্ট হবেই না। অ্যাক্সিডেন্টের জন্য অষ্টম ভাব ভীষণভাবে দায়ী, মঙ্গল ভাব ভীষণভাবে দায়ী। সুতরাং লগ্ন ভাবের সাথে তার কানেকশন থাকতে হবে, না হলে হবে না। সুতরাং অষ্টমে মঙ্গল থাকলেও অনেক সময় দেখা যায় যে অ্যাক্সিডেন্ট হচ্ছে না। সুতরাং এই সামান্য সামান্য মানে ব্যাপারগুলি দেখে নিয়ে ডিসিশন নিতে হবে, নাহলে কিন্তু জ্যোতিষশাস্ত্রের প্যাটার্নটাই ভুল হয়ে যাবে। তো যাই হোক, এই ফর্মুলাগুলি বললাম, ফর্মুলাগুলি কিন্তু একটা জন্মছকের মধ্যে খুঁজে বের করা খুব টাফ, খুবই কঠিন, এতটা ইজি না ব্যাপারটা। ফর্মুলা বলে দিলেই যে সব কিছু ইজি হয়ে যায় তা কিন্তু না। এই নক্ষত্রের সাথে নক্ষত্র অধিপতি, ভাবের সাথে নক্ষত্র অধিপতি, তার সাথে গ্রহের কানেকশান বিল্ড আপ করে নিয়ে আনসার করা ব্যাপারটাই তো ইজি না। সেকেন্ড কোশ্চেন যেটা চলে আসবে, তাহলে কবে হবে, কোন দশা অন্তর্দশায় এই টোটাল কম্বিনেশনটা রোল প্লে করছে, কোন দশা অন্তর্দশায় এই ট্রানজিটের সাথে কানেকশন করে এই ঘটনাটা রোল প্লে করছে, এটা কিন্তু উত্তর দেওয়াটা তো ইজি নয়। হাতের ক্ষেত্রেও কিন্তু আমরা অ্যাক্সিডেন্টটা বুঝতে পারি। হাতের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে যদি দেখা যায় রাহু ক্ষেত্র, মানে এটা তো মঙ্গল ক্ষেত্র, ঠিক আছে, এই মঙ্গলের এই জায়গাটা থেকে রেখায় এসে রাহুর ক্ষেত্রের সাথে লিঙ্ক তৈরি করেছে এবং তার সাথে সাথে brain line, head line, heart line সব কেটে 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 গেছে। যদি দেখা যায় এই মঙ্গলের ক্ষেত্রটা অত্যাধিক পরিমাণ রেডিশ হয়ে গেছে, যদি দেখা যায় এইখানে অত্যাধিক পরিমাণ ব্ল্যাকিশ হয়ে গেছে, ক্রস সিম্বল চলে এসছে, যদি দেখা যায় মাকুর মতো যে সিম্বলটা হয়, গমের মতো সিম্বল, মাথা দুটো সরু পেটটা মোটা, অর্থাৎ এই রকম যে সিম্বলটা সেটা যদি চলে এসছে, যদি জাল চিহ্ন চলে এসছে, যদি ছোপ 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 চলে এসছে, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এর সাথে আমাদের মার্শাল লাইন বা গার্ড লাইন যদি নাই থাকে, মার্শাল লাইন গার্ড লাইন থাকলে আপনি মনে করলেন যে 50% আপনি বেঁচে যাবেন, যদি সেটা না থাকে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টের পরে আপনার বড় ধরনের কোনো ক্ষতির সম্ভাবনা রয়েছে। সুতরাং হাত এবং জন্মছক দুটোই যদি সেমভাবে কানেকশন তৈরি করে থাকে তাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্টারি ম্যাটারের যোগ কিন্তু ভীষণভাবে চলে আসে। তো এটা দেখিয়ে নিয়ে প্রতিকার করাটা অবশ্যই দরকার। তারপরে তো ভাগ্যের উপরে, কারণ আমরা প্রতিকার করলেই সব কিছু সলিউশন হয় না। অনেক সময় দেখা যায় যে সেটা সলিউশন হয়েছে, অনেক সময় হয় না, বাদ বাকি সব উপরওয়ালার হাতে। আমাদের কাজ রেমেডি তৈরি করা, রেমেডি করা, আমরা এতটুকুই করি, তারপরে আমাদের হাতে কিছু আর নেই, বাদ বাকি সব উপরওয়ালার হাতে। তো যদি আপনারা astrology শিখতে চান, বাস্তু শিখতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন। যদি কনসালটেন্সি নিতে চান তাহলে অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, বা আমার বাড়ি জলপাইগুড়ি আর শিলিগুড়িতে হোটেল এয়ার ভিউতে বসি, সেখানেও ডাইরেক্টলি এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
যে কোনো বয়সের ব্যক্তির জন্মকুণ্ডলী তৈরি ও বিচার করানোর জন্য, লগ্ন, রাশি, নক্ষত্র, গণ যোগ জানার জন্য, জীবনের বিভিন্ন মুহূর্তের ভবিষ্যৎ জানার জন্য, বিবাহ সংক্রান্ত ম্যাচ মেকিং নিয়ে কনসালটেন্সি নেওয়ার জন্য এবং জ্যোতিষবিদ্যার কোর্স করার জন্য, হস্তরেখা বিচারের কোর্স করার জন্য, বাস্তুর কোর্স করার জন্য যোগাযোগ করুন 9474323694। চেম্বার জলপাইগুড়ি ও শিলিগুড়ি। অনলাইন কনসালটেন্সি এবং অফলাইনে কনসালটেন্সি নেওয়ার জন্য যোগাযোগ করুন 9474323698 নম্বরে।